Hello guys, welcome back to my channel. কাছে এবং দূরে যে যেখানে আছো আশা করি ভালো এবং সুস্থ হয়ে আছো। আজ ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। আজকে নিরামিষ, যেহেতু আজকে একাদশী, আমি একাদশী থাকিনি, শরীরটা খুবই খারাপ আর খুবই দুর্বল, তাই একাদশী থাকা হয়নি। আজকে নিরামিষ রান্না করলাম, ডাল, উচ্ছে ভাজি আর সয়াবিন দিয়ে একটা নিরামিষ তরকারি করছি আর ভাত। সেই সাথে তোমাদেরকে কিছু কথা বলতে চাই। আমার চ্যানেলে গত 10-12 দিন ধরে আমার সাবস্ক্রাইব বাড়ছে, একসাথে 5টা 6টা করে সাবস্ক্রাইব বাড়ে, আবার দেখি সাবস্ক্রাইবটা কমে যায়। আমার এখানে নতুন গত 10-12 দিন ধরে আমি প্রায় 30 থেকে 35 জনকে নতুন সাবস্ক্রাইব করেছি। যারা আমার চ্যানেলে এসে কমেন্ট করে যায় নতুন, তাদেরকে আমি সাথে সাথে গিয়ে, সাথে সাথে না, কমেন্ট করার 24 ঘন্টা পার হলে আমি তাদেরকে বন্ধু বানিয়ে আসি, সাবস্ক্রাইবটা করে আসি। কিন্তু সাবস্ক্রাইব করে আসলে কি হবে, আমি দেখছি ওরা আমাকে কেউ হয়তো বা সাবস্ক্রাইব করে, কেউ হয়তো বা সাবস্ক্রাইব করে না। সাবস্ক্রাইব না করে বড় বড় কমেন্ট দিয়ে যায়। গত কিছুদিন আগেও আমি একটা ভিডিও দিয়েছি, যারা সাবস্ক্রাইব না করে বড় বড় কমেন্ট দিয়ে যায় তাদেরকে বলেছি বড় কমেন্ট না দিতে, সাবস্ক্রাইব না করে। এরপরও আমাকে বড় বড় কমেন্ট দিয়ে যায়, কেউ হয়তো বা সাবস্ক্রাইব করে দিয়ে যায় আর কেউ করে না। বেশিরভাগই আমার সাবস্ক্রাইব করা হয় না, সাবস্ক্রাইব না করে কমেন্ট দিয়ে যায়। এরপরও গিয়ে আমি 24 ঘন্টা পর তাদেরকে ব্যাক করি। ব্যাক করার পর কেউ হয়তো বা ব্যাক করে, কেউ ব্যাক করে না। গতকাল দেখলাম আমার এখানে সাবস্ক্রাইব 739 হয়েছে। রাত্রে দেখছি, রাত্রে হ্যাঁ, সকালবেলা, দুপুরবেলা, বিকেলবেলাও দেখলাম, না বিকেলে দেখলাম আমার সাবস্ক্রাইব 39 আছে। সকালে একবার দেখলাম, বিকেলে একবার দেখলাম আমার সাবস্ক্রাইব 739-এ আছে। তো রাত্রে দেখি, রাত্রে 8টা 9টা মনে হয় ওই সময় দেখি তোমার সাবস্ক্রাইব আমার 35-এ নেমে আসলো। তারপর দেখলাম 34-এ, আজকে সকালবেলা মনে হয় 34-এ দেখলাম, না কালকে রাত্রে আবার দেখলাম 34-এ, এখন আবার দেখলাম 35-এ। তো যারা এইসব কাজগুলো করো, যে একটা মানে এইসব আচরণ থেকে বোঝা যায় যে মানুষের মনে কতটুক হিংসা।
এইসব হিংসাত্মক আচরণ না করাই বেটার আমি মনে করি। ইউটিউবে এসেছ সবাই, সবাই ইউটিউবে এসেছ, এখানে লজ্জার কোনো বিষয় নেই, সবাই টাকা রোজগারের জন্যই এসেছ, কাজে এসব আচরণ করবে না। আগে আমার ঘরে ওয়াইফাই ছিল না, তাই আগে আমি 2 থেকে 3 মিনিটই ভিডিও দেখতাম সবার। এখন সবার ভিডিও আমার 5 মিনিট 6 মিনিট, কারো ভিডিও তো আমি সম্পূর্ণ মানে চালিয়ে রাখা হয়, ওই আমি হয়তো বা কখনো দেখি কখনো দেখা হয় না, কিন্তু ভিডিও আমার চলতে থাকে, যেহেতু এখন আমার ওয়াইফাই আছে। আমি চাই আমার সাথে সাথে আমার সকল বন্ধু এগিয়ে যাক। কিন্তু এখন দেখছি মানে যাদেরকে আমি সাবস্ক্রাইব করেছি তারা অনেকেই আছে আমাকে সাবস্ক্রাইব করেনি। কে সাবস্ক্রাইব করেনি, কে করেছে, এটা কোথায় গিয়ে দেখা যায় সেটা আমিও জানি, সেটা আপনারাও ভালোভাবে জানেন, সেটা আর বলার দরকার নেই। অনেকে আছে রোজ আমার ভিডিও দেখে কিন্তু সাবস্ক্রাইব করে না, কিন্তু ভিডিওতে একটা কমেন্ট করে দিয়ে যায়, এটাও আমি দেখতে পাচ্ছি, কিন্তু কিছু করার নেই। আমার কথা হচ্ছে যারা সাবস্ক্রাইব না করে কমেন্ট করে যাও, তাদেরকে বলছে আমার এখানে কমেন্ট করার দরকার নেই। ভিডিওটি এখানে শেষ করছি আমি।